আপনাকে সেই অনুপ্রেরণাটা কে দিয়েছে এবং আপনি কোনো উদ্দেশ্য নিয়ে কি জামাতে ইসলামীতে যোগদান করছেন কিনা?
অবশ্যই, অবশ্যই দেশকে রক্ষা করতে, চাঁদাবাজ, মামলাবাজ এবং কুশাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এবং আমার দৃষ্টিতে আমি মনে করি সৎ লোকের সুশাসনের জন্য জামাতে ইসলামী এই পর্যায়ে, এই জন্য জামাতে ইসলামী।
নতুন দলে যে যোগদান করে প্রত্যাশা কি আপনার দলের প্রতি প্রত্যাশা কি?
দলের প্রতি প্রত্যাশা যে কমিটমেন্ট ছিল, দলের যে কমিটমেন্ট আছে, এই কমিটমেন্ট যাতে বাস্তবায়ন করে, সৎ লোকের শাসন এবং সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করা, একটা সুন্দর কল্যাণ রাষ্ট্র তৈরি করা, এইটা আমি প্রত্যাশা করি।
আচ্ছা, আপনি যে জামাতে ইসলামীতে যোগদান করছেন, এই ক্ষেত্রে আপনাকে কেউ কোনো প্রেশার ক্রিয়েট করছে কিনা বা কোনো রাজনৈতিক কোনো চাপ আছে কিনা?
এবং বিশ্বাস করি। আমার 50 বছরের রাজনৈতিক জীবন, কোনো চাপ দিয়ে আমাকে কোনোদিন নত স্বীকার করে দিতে পারে নাই। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত কেউ পারবে না।
আর কোনো প্রশ্ন কারো আছে? আর কারো কোনো প্রশ্ন আছে?